আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে, আর আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন দেখতে পাত্রা আমি রওনা দিলাইছি, আজকে ডাক্তারের কাছে যাইতাম করিমগঞ্জ। আর আমার বাড়ির পাশে যেটা ডাক্তার অকল আছইন, তো তিন ডাক্তার বদলাইয়া আসছি, আমার তো রোগ কমাইতে পারলাম না, রোগ তো আর আরাম পাইলাম না, কোনো রোগ, এই যে গলার বেদনার আর কোনো আরাম পাইছি না ঔষধ করতে করতে। তো আজকে কই আর কিছু বড় ডাক্তারের কাছে যাই, আমি গলার ডাক্তারের কাছে যাই। আর তো আমার মায়ও যাইবা লগে, আর আমার ছেলেরও লইয়া যাই, আর আপনারা ভাইয়া ভাইতরা পিছে তাইন আবার রইছইন। তো তাড়াহুড়া করি সকালকর কাম কাজ শেষ করিয়া আমি নাস্তা করিয়া আর আমরা গেছি গিয়া 8টায় ট্রেন আয় আর সকাল 8টায়। তো এখন আমরা স্টেশন দেখতে পাত্রা। তো এখন ট্রেনর অপেক্ষা করিয়ার, আর আপনারা ভাইয়া আই গেছইন, তাইন টিকিট লইতরা। তো আমার মা বাবা আইছইন না, অপেক্ষা করিয়ার, তাইনও আই যিবা, আর ট্রেনও আবার সময় অই গেছে।
উবা, উবা, উবা। খালি আছে, সব খালি। কিবা দরজা বন্ধ ভাই। ওই তো খালি দরজা যা। ও নো, ও ওখানো, ওখানো খালি। না, না, উঠি যাই না। আও, আও, ভাই, আইও, ভাই, আইও। ও খালি আছে।
তো যাই হোক, বেশ সময় দম লাগা পড়ছে না, ট্রেনও আই গেছে আর আমরা ট্রেনও উঠি গেছি। আর এখনও ছাড়ি দিব বর্তমানে ট্রেন। আর আমি অরিজিনাল সাউন্ডটা বন্ধ করি লিছি, কারণ ইনো গান বাজনা চলের আর তো তার সাউন্ডটা এই ভিডিওর মাঝে উঠি গেলে আর তো যে অইব, কপিরাইট I যাব, এর লাগি সব আমি অরিজিনাল সাউন্ডটা বন্ধ করি দিছি। অনেকে আর মোবাইলো গান বাজাইতরা, এর লাগিও।
করাইছে বাদ দিছে। বুঝে নিছে।
ন্যায্য টিকিট কেটে গাড়িতে চড়ুন। बिना टिकट सफर ना करें। उचित टिकट खरीदकर सफर करें। Do not travel without ticket. This is a punishable offence. Buy proper ticket. বিনা টিকিট।
তো যাই হোক, ট্রেনে আমরা সোজা আই গেছি করিমগঞ্জ। আর এখানে ট্রেন থাকি লামিয়া আমরা এখন আটি আটি যাইয়ার, আমরা হসাইটো যাইমু গিয়া, পরে ছোটো গাড়ি উঠিয়া যাইমু ডাক্তারের বাসাত। আর একটু ভিডিও করলাম উপরে উঠিয়া আরে, আর আপনারা দেখতে থাকবা। আর আমি যাই ডাক্তারের বাসাত গিয়া একটু ভিডিও করমু, আর রাস্তার কোনো ভিডিও করতে পারমু না, নি কইতে পারিয়ার না। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কিন্তু ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলাইবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আওয়ার সময় রাস্তাত এক মসজিদো ওয়াজ চলের, কিছু ওয়াজের বাচ্চারা গজল গাইতরা, একটু সাউন্ড রাখলাম আপনারা শোনার লাগিয়া। তো এখন আমরা ডাক্তারের বাসাত আই গেছি। এই তো দেখো, একটু ভিডিও করলাম আমি আপনারার কাছে শেয়ার করার লাগিয়া। তো ফাইনালি আমরার ডাক্তার দেখানি শেষ অই গেছে। আর এখন আইছি এই যে করিমগঞ্জ, তো ও জাগা থাকি কিছু কমলা কিনমু, কিনিয়া পরে আপনারা ভাইয়া চাইতরা এখান গাড়ি আরি, যেন অটো, ডাইরেক্ট অটো লইয়া বাড়িত যাইতে লাগবো। আমি গাড়ি ছাড়তে পারি না, সুমো বা বাস ইতা আমি ছাড়তে পারি না। ইতাত উঠার পরেও আমার আরি নাই, এখান থাকি বমি আই অয়, আর ইতা পেট্রোলর গন্ধ ইটা আমি ছাড়তে পারি না। তো আমি কোনো জাত গাড়ি চড়তে পারি না, শুধু অটো চড়তে পারি, অটো যেছানো যাইতে পারি। কিন্তু এল্টো, ভ্যান, এরপরে সুমো, বাস, ইতাত আমি উঠার পরেও আমার বমি আই অয়, আমি ছাড়তে পারি না। এর লাগি আপনারা ভাইয়া অটো চাইতরা, তো অটো এখান লইয়া ডাইরেক্ট বাড়িত যাইতে লাগবো, অটো ছাড়া বাড়িত যাওয়া যাইতো নায়। তো এখন আমরা অটো এখান দেখার লাগি আরি আপনারা ভাইয়া অপেক্ষা করতরা, এখান অটো লইয়া ডাইরেক্ট যাইতে লাগবো বাড়িত। আর কিছু কমলাও কিনবা এই জাগা থাকিয়া, আর রাস্তাত কোনোখানো থামানি অইতো নায়, ডাইরেক্ট বাড়িত যাইমু গিয়া। তো যাই হোক, এখন আমরা ফাইনালি অটো পাইলিছি। এই যে অটোত উঠি যাইয়ার গিয়া এখন। আমরা বাড়িত এখন অটো লইয়া রওনা। আর আমি তো ইতা কোনো জাত গাড়ি ছাড়তে পারি না, গতিকে অটো লইয়া যে কোনো কুটুম বাড়ি যাইতে অইলে আমি অটো লইয়া যাই। তো রিজার্ভ অইলে অটো রিজার্ভ করি। এই যে ভ্যান যেটা খাড়া দেখতে পাররা, ইটাত উঠি আমি ছাড়তে পারি না। তো উঠার পরেও আর আমার বমি আইয়ে, তার পেট্রোলর গন্ধ আমি ছাড়তে পারি না গতিকে। এখন আমরা রওনা দিলাইছি। তো আপনারা দেখতে থাকবা, আর আমরা বাড়িত যাই, যাবার পরে আপনাদের কাছে শেয়ার করবো। তো বেশি থাকবো, সবাই ভালো আছে, শেয়ার করবো।
তো যাই হোক, এক গাড়ি থামাইয়া এখন এক হোটেলো হামাইলাম। হামাইয়া এখন আমরা বিরিয়ানি খাইয়ার। তো আওয়ার সময় আমরা তো নাস্তা করিয়া আইছি, ভাত খাওয়া অইছে না। আর এখন তো 2টার মতন বাজি গেছে, তো বিকাল 2টার মতন বাজি গেছে। এখন পুরা দুপুরের খাওয়ার টাইম। সকালেও আমরা খানি অইছে না, শুধু নাস্তা করিয়া গেছি। আর রাস্তার মাঝেও আমরা কিচ্ছু খাইছি না, শুধু আমার ছেলে খালি খাইছইন। তাইন তো যেটা দেখছইন ওটা তান খাওয়া লাগে। গাড়িত চানাআলা উঠিলেও তাইন খাইতে লাগে। এরপরে গাড়িত বইয়া বইয়া কমলা খাইতরা, লেইস খাইতরা, তান যেটা ইচ্ছা মোটা মোটা তা খাইতরা। আর আমরা আর তিনজনর কোনো কিছু খাওয়া অইছে না, বাড়িত শুধু নাস্তা করিয়া গেছলাম। তো আজকে ভাবলাম তে বিরিয়ানি খাইয়া যাইগি হোটেলো হামাইয়া। আর যাবার সময় বাড়িত আমার শ্বশুর শাশুড়ি মাও আছইন, তান তান লাগি নিমু গিয়া এক বক্স, আর আমার ছেলে দুইজনর লাগি, চাইরজনর লাগি চাইর বক্স নিমু গিয়া প্যাকিং করিয়া, আর আমরা খাইলাইয়ার চাইরজনে। তো গাড়ির মাঝে আমি কিচ্ছু খাইতে চাই না, কারণ উন্না দি মুখ বান্ধিলাই, আর পরে মুখটা খুলিয়া আর খাওয়াইটা কিলা কিলা লাগে। আর তো মানষে মুখ বায় চাইবা, ওটার লাগিও শরম লাগে গিয়া, আমি আর খাইতে চাই না, ট্রেনও বালা আর কোনো গাড়িতও বালা। তো হোটেলো হামাইয়া খাইলে তো আর এমন মানুষ থাকইন না, পাতলা পাতলা মানুষ। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ, বাইরে যাইয়ার গিয়া, আর আরও প্যাকিং করি এই যে আপনারা ভাইয়ার আতর লইছি আরও চাইর বক্স আমার আর চাইরজনর লাগিয়া বাড়িত, আমার দুইও ছেলের লাগিয়া, আমার শ্বশুর শাশুড়ি মার লগে। তো বিরিয়ানি খাইয়াও আমার ছেলে এখন খাইতা সেন্টার ফ্রুট। তান লগে আছলো কিছু পয়সা খুচরা, ইতা সব শেষ করিলিছইন তাইন রাস্তাত। তো এখন কইলে আমার পয়সা নাই নি, না কতরা নাই, তো বাবায় তান দিতরা আবার। তো তান বাবায় আবার দিতরা সেন্টার ফ্রুটর পয়সা। তো হে কুনাখানো যাইতে সময় দোকান থাকি খুচরা টেকা নিবো, তার গাড়িত বইয়া ইতা ইতা খাইতো। ট্রেনে গেলে তো ট্রেনো কত জাত মিঠাই আলা উঠইন, তার ইতা খাইতে লাগে। তো সব শেষ করিলিছইন তানর খুচরা টেকা যেতা আছলো। এখন তান বাবায় আবার এই সেন্টার ফ্রুট লইয়া দিতরা। তো মাত্র বিরিয়ানি খাইলা, এখন আবার সেন্টার ফ্রুট লাগে। কোনো কিছু খাওয়ার বাদে দেবাও লাগে, না দিলে অয় না। তো এখন তো আমরা খাওয়া দাওয়া শেষ অই গেছে, আর কোনো কাম কাজ নাই। এখন তো আর সোজা বাড়িত যাইমু গিয়া, আর রাস্তাত তো আর কোনো কাম নাই। তো বাড়িত যাবার পরে ক্যামেরাটা অন করবো।
তো যাই হোক, এখন আমরা সোজা বাড়িত আই গেছি, আর রাস্তার মাঝে কোনো ভিডিও করছি না। এখানে আমার মা আইছইন, তো আমার মা চাইছলা সোজা যাইতা গিয়া বাড়িত, যাইতে আর দিছি না, বলে আনি আর আইয়ার কইলাম বিকালে যাইবায়। তো বাড়িত গিয়া দেখি এখন বাড়িটা উঠানটা একটু ভিজা ভিজা। তো শুনলাম পাতলা এক জড়ি মেঘ দিলাইছে। তো আমরা গেছি ডাক্তারের কাছে, এই জায়গা তো আর মেঘ দিল না। দেখছি খুব মেঘলা করি রাখছে, কিন্তু মেঘ তো আর দিল না। বাড়িত গিয়া দেখি মেঘে ভিজা, উঠানে পানি জমাইল। ও দেখলাম আর মেঘ দিল, তো একদিকে মেঘ দেয়, একদিকে না। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি মা খালি অপেক্ষা করতরা আমরা আইয়ার নি, আইয়ার নি। তো আবার পরে এই যে বিরিয়ানি আনলাম, তো আমার ছেলে এক প্যাকেট তাইন খুলিয়া তাইন খাবা স্টার্ট করি লিতরা। তো আমার মেজো ছেলে আর বড় ছেলে তান দাদা দাদির লগে তাইন জানি একলগে তিনোজনে খাইবা, তাইন খাওয়া স্টার্ট করি লিছইন, তান বেশ পেটো ভুক লাগি গেছে। আর দুপুরর টাইম অই গেছে, পুরা খানির সময়, তো আমরার অপেক্ষা করতরা, কেউ আর খাবাত লাগতরা না। ভাত সবজি আছে, সকালে আমি রান্না করিয়া রাখছি, কিন্তু ঠান্ডা আর গরম করতে লাগবো সবজি, তো ভাত তো আর রান্না করতে পারছি না। তো আইতে আইতে লেট অই গেছে, তো সকালে একটু বাড়াই রান্না করি লিছি ভাত সবজি। তো এখন তান তান তিনোজনরে, দাদা, দাদি, নাতি সবরে তিনোজনরে এখন আমি বিরিয়ানি বার করি দিয়ার, আর তিন প্লেটও আছাড়িয়া দিমু, আর লগে ভাত সবজি আছে সকালকুর। তো সবজি গরম করছি, আর ভাত তো রই গেল ঠান্ডা। তো একটু বেইল গেছে গিয়া, আর নাইলে ভাত কোনো গরম করা গেল অনে, গরম করিয়া লইলাম অনে। তো বিরিয়ানি খাবার পরে আর ভাত খাবাও যায় না। তো বিরিয়ানি এক প্লেট খাবার পরে আর ভাতও খাইতেও পারতা না, তাইন তো অসুস্থ মানুষ, পেট একদম আটিল। তো সামান্য সামান্য ভাত খাইনু। তো বিরিয়ানি খাইলে এক প্লেট আর ভাতও খাইতে পারতা নায়। তো যদিও খাইতে লাগে তো আর ঠান্ডা ভাত আরি একটু কষ্ট করি খাইতে লাগবো। এখন তিনোজনরে তিন প্লেটও আমি এই বিরিয়ানিগুলা হাসারিয়া দিয়ার, আমার শ্বশুররে, শাশুড়ি মারে আর আমার ছেলেরে। তো লগে বিরিয়ানির লগে একটা প্যাকেটর মাঝে বান্ধিয়া এই লেবু, পিয়াজ এটাও দেওয়া অইছে। বাড়িত আনলেও আর এইরকম বাড়িত ডুঙ্গার মাঝে প্যাকেট করিয়া পুরা দিয়া দেয়। যেন পিয়াজ আর জিওয়ার কিরা নাই, কোনোদিন কিরাও মিলে, আজকে আর কিরা নাই, শুধু পিয়াজ আর লেবু। তো এখানে দেখো আমার ছেলে রেডি করিতরা তাইন, তা আমি ছিতরি যাই বলেন, আমি আছাড়তে ছিতরি যাই, তাইন সুন্দর করি আছাড়ি দিলা আমার মেজো ছেলে বড় জনরে, কইলা আমি সুন্দর করি প্যাকেট হাসারিয়া দেই প্লেটও। তো এখন তাইন তিনোজনে এই বিরিয়ানি খাইয়া নিতরা, আর আমারে কইতরা ভাত সবজি এখানে লইলাম, ভাত সবজি রাখি দিতাম, আর খাইতে পারতা নায়। তো আমি সবজি গরম করিয়া দিছি, একখানো ফুলকপি দি মাছতি, একখানো উরি দি মাছতি, শিম দি মাছতি আরি, তো আমরা ইতারে উরি কই। তো গরম করি করি দিছি, ভাত একটু ঠান্ডা। তো তাইন তো কইতরা ভাত আর খাইতেও নায়, তো ভাত এগুলো আমার নষ্ট যাইবো এখন আর। সকালকুর ভাত তো দুপুরেও খাওয়া অর না, আর বিকালেও তো আর খাওয়া যাইতো না, শক্ত অই যাইবো। তো এখানে আবার সময় কিছু কমলা আনছিলাম, তো আমার ছেলে কমলা খাইছে না, জাবলা রাখছে না আবার এই ডুঙ্গার মাঝে। তো পুরা ফাকনা ফাকনা কমলা এগুলা 30 টাকা আলি করি আনছি। তো এখানে চাইর আলি আসলো, তো রাস্তাত কিছু খাবো অই গেছে, আমার ছেলেও খাইছইন এর লাগিয়া। তো এখন আনিয়া মনে হয় একটা লইয়া গেছইন গি তাইন তাইন। তো এর থাকিয়া আমার শ্বশুররে শাশুড়ি মারে দিমু কিছু, আর তো আমরা খাইমু।
তো কমলাগুলা খুব সুন্দর, একদম লাল, আর কোনো জাত নষ্ট নাই। কোনোদিন কমলা আনার পরে দেখা যায় কিছু একটা পচা ধরে, এরপরে কোনোদিন দেখা যায় কমলার এই চুলাইটা গাড়ি গাড়ি থাকে, কমলা খাইতে মজা নাই। ইটা এইরকম নায়, খাইতে খুব মিঠাও, আর কিছু কাঁচা পাকনায় আর তো কাঁচা যাগো গুয়ারি ভিতরটা পুরা পাকনা, মিঠা পুরা। তো তুমতানরে কিছু কাঁচা পাকনা দিমু, কারণ রাখি রাখি খাইবা, তাইন তো আর একলগে খাইতা নায়। আজকে একটা দুইজনে দুইটা খাইলে কালকে দুইটা খাইবা, এইরকম। তো তানতানরে কিছু কাঁচা পাকনায় দিমু, তো কাঁচাগুলা রাখবা, পরে খাইবা। তো এর থাকি আমি ছয়টা দিলাইমু তান তানরে, আর বাকিগুলা আমরা খাইলিমু। তো রাস্তার মাঝে কিছু আমার ছেলে খাইছইন, এখনও তাইন তাইন কটা লইয়া গিয়া আরছইন। তো 16টা আছলো, 16টা থাকিয়া এই কটা রইছে কি জানো, তো তান তানরে ছয়টা দিলাইয়ার। বাকিগুলা আমার ছেলে খাইবা তিনজনে। তো আমার ছেলে তিনজনে কমলা তিনটা লইয়া গেছইন গিয়া। এখানে আপনারা ভাইয়া খাইছইন একটার অর্ধেকখান। তো অর্ধেকখান কইলাম আমি খাইলাই। তো এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে এক রোয়া এক রোয়া করি বাইর করিয়ার। তো মিঠা আছে, খুব মজা কমলা খাইতে। তো আমি বেশ খাই না, আমার ডর লাগে গিয়া, আমার গলাত বেদনা তো এর লাগি ঠান্ডা ইতা। তো ইতা খাবার পরে ডর ডর করে গিয়া। তো আজকে এক দুই রোয়া খাইলিমু, বেশ খাইতাম নায়। তো কমলা দেখার পরে তো লোভ যায় গিয়া। আর বেশ খাইতেও পছন্দ নায়, দেখার পরে আর খাবার মনে চায়, আর না দেখলে তো আর না খাইলেও হয়। তো এখন রাত্রেবেলা আমি এই যে ঔষধ যেটা আনছি, এটা তো আর আপনারার কাছে শেয়ার করছি না। তো রাত্রে একটু মনে পড়লো, তো আপনারার কাছেও শেয়ার করিলাই কিতা কিতা ঔষধ আনলাম, আর আমিও খাইলিমু যেটা যেটা খাওয়ার। তো বিরিয়ানি হোটেলো গিয়া ঔষধ দুইটা খাইলিছি, একটা খাওয়ার আগর গ্যাসর ট্যাবলেট আর একটা খাওয়ার পরে। তো দুইটা খাবো অই গেছে, আর এখন আরও দুইটা খাইমু। তো চাইর জাতে ঔষধ দিছে। তো টেস্টও যাই হোক ভালা রিপোর্ট আইছে আলহামদুলিল্লাহ, আর নেগেটিভ কিচ্ছু নাই আরই। তো ভালা আছে রিপোর্টটা। আমি তো খুব ডরাইছি আমার গলার বেদনার কারণে, কই অন্য কোনো রোগ অই গেল না কিতা, যে তিন ডাক্তার বদলাইয়া যেন কোনো জাত ঔষধে আরাম দিল না। এই যেটা ট্যাবলেট ওটা খাইছি দুপুরে একটা, এখন আর খাইতাম নায়। আর যেটা খাবো অইছে না, ওটা খাইমু রোজ দুইবার ঔষধ খাবার লাগিয়া। আর সকালে তো খালি পেটো খালি এই যে গ্যাসর ট্যাবলেট ওটা, তো খুব দামি দামি ঔষধ, 600 টাকার ঔষধও খালি। এরপরে টেস্টে হাবুতে 1200 টাকা গেছে আরই। তো গাড়ি ভাড়া হকলতায় মিলাইয়া 1600-1700 অইবো। যাইতে তো ট্রেনে গেছি গি, আর আইতে সময় দেখা যায় ভাড়া বেশি লাগছে। তো সবতায় 1600-1700 টাকার অইবো ঔষধ, বেশ গেছে না। আর আমি তো খুব ডরাইছি, হয় আর অন্য কোনো রোগ অই গেল নি। তো যাই হোক, কালকে রাত্রে তো এই ভিডিওটা, কালকে রাত্রে ঔষধ খাইলাম, দুপুরেও খাইলাম কালকে, আর রাত্রেও খাইলাম, আজকে সকালেও খাইলাম। তো তিন বেলা খাবো অই গেছে ঔষধ। তো তিন বেলা খাইয়াও আমি বোধ পাইয়ার আলহামদুলিল্লাহ আমার 50% আরাম অই গেছে। তো আশা করি আর তো আরও দুই বেলা বা তিন বেলা খাইমু, পুরা আরাম অই যিবো। আর খুব ভালা ঔষধগুলা বাড়ি। তো আগে অত ঔষধ খাইছি, কিন্তু কোনো জাত কাম করলো না ঔষধে। তিন ডাক্তার বদলাইয়া ঔষধ আনি কইয়া কইয়া আনি খাইছি। তো এখন পুরা গলার ডাক্তারর কাছে গেছি, গিয়া ঔষধ করি আনলাম গিয়া। তো ইনশাল্লাহ তো আরাম অইতো। তো আপনারা সবে দোয়া করবা আমি যেলা তাড়াতাড়ি সুস্থ অইতে পারি।
আর আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কিন্তু ভুলবা না, আবারও রিকোয়েস্ট করিয়ার। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।